ডিশ ওয়াশ 30 টাকা অনলি কিনা, 120 টাকা এটা খুচরা মূল্য। ডকুমেন্ট, বিএসটিআই, ওভারঅল সব কিছু কমপ্লিট করা।
আপনারা যে কোনো আইটেমের ব্যাপারে যদি চান যে নিজের নামে ব্র্যান্ড করে আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করায় নেবেন, সেই ক্ষেত্রে সুযোগ আছে।
এখন 20 টাকায় কিনে খুচরা মূল্য 100 টাকা, 40 টাকা কিনে 150 টাকা বাজার মূল্য। এখন অনেকের প্রশ্ন আসতে পারে, এত কম দাম কিনা, এত দাম বিক্রি, এটা কি আসলে কাজ করবে? প্রশ্ন জানতে চাই ভাইয়ের কাছে।
তো আসলে মাইনুল ভাইয়ের কথা ঠিক বলছেন যে আমরা 750 ml এর টয়লেট ক্লিনার কিভাবে 40 টাকায় দিচ্ছি। তো আমাদের মেনটেন্যান্স খরচ অনেক কম। তাছাড়া আমরা কিন্তু টিভিতেও বিজ্ঞাপন দিতেছি না, বড় বড় মডেল দিয়েও বিজ্ঞাপন করাইতেছি না, আপনার দ্বারা মাইনুল ভাইয়ের দ্বারা বিজ্ঞাপন করাইতেছি। তো আমরা কিন্তু অনেক র মেটেরিয়ালস যে কম আছে তা কিন্তু না, মালের গুণগত মান যাচাই করে তারপরে নেবেন, সুযোগ আছে।
300 টাকায় 5 কেজি, এটা কিন্তু লিটার লেখা, আসলে 5 কেজি হ্যান্ড ওয়াশ পাবেন, যেটা আপনি দোকানে দোকানে বিভিন্ন রেস্টুরেন্টে দেখেন প্রচুর চলে এই আইটেমগুলো। আপনি চাইলে এখান থেকে নিয়ে দোকানে, রেস্টুরেন্টে এবং হোটেলগুলোতে, কর্পোরেট জায়গাগুলোতে হ্যান্ড ওয়াশ দিতে পারেন। এবং ডিশ ওয়াশ যারা নেন, ডিশ ক্লিনার, সেটা হচ্ছে মাত্র 250 টাকায়। টাইলস ক্লিনার, যেটার এমআরপি হচ্ছে 160 টাকা, কিনবেন মাত্র 30 টাকা। দোকানদারের কাছে সেটা যদি 40-45 টাকাও দেন, তাও আপনার পার পিসে কিন্তু 10 থেকে 15 টাকা থাকবে। দারুণ একটা প্যাকেজ। এই প্যাকেজ নিয়ে অনেকে দোকানে দোকানেও সেল করে, আবার অনেকে ভ্যানের মধ্যে 4-5টা ভ্যান তুলে দেয়, সেখানে হচ্ছে মানে বয়েস দিয়ে দেয়, তারা বয়েসের মাধ্যমে সেল করে দিচ্ছে। সহজলভ্য, যে কোনো জায়গায় চলে। এটা আপনাদের লাভও কিন্তু ভালো হয়। কয় টাকা কিনা ভাই?
67 টাকা।
সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাইনুল ভাই আপনাদের জন্য এই চমৎকার সন্ধানটি নিয়ে আসলো। ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। বেকারদের কর্মসংস্থান রাস্তা হবে, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ হবে। 1 litre hand wash
1 litre hand wash, এটা আপনার এমআরপি রেট দেওয়া আছে 220 টাকা, আমরা দিতেছি অনলি 70 টাকা,
220 টাকা, 70 টাকা কিনা, খুচরা মূল্য 220 টাকা।
220 টাকা।
আচ্ছা, চমৎকার একটা জিনিস, একেবারে নতুন আসছে।
এটা কিন্তু নতুন, একেবারে নতুন। এটার ভিতরে কিন্তু কালার আছে, এই কালার আছে, ইয়েলো আছে এবং বিএসটিআই কমপ্লিট করা আছে, হ্যাঁ লিগ্যাল ডকুমেন্ট যা লাগে সব আছে।
হ্যাঁ, যে যেটা নিতে চায় কালার। হ্যাঁ হ্যাঁ, লিগেল ডকুমেন্ট যা লাগে। আচ্ছা, তারপরে
আর 1 লিটারের মিক্সল আছে, যেটাকে টাইলস ক্লিনার বলে, টাইলস ক্লিনার, এইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইলস ক্লিনার। আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আছে আপনার 500 ml tiles cleaner.
আচ্ছা, 1 লিটারটার দাম কত আর 500টার দাম কত?
500 mlটার দাম পড়বে আপনার 20 টাকা, 500 mlটার দাম 20 টাকা পড়বে।
20 টাকা,
আর এটার বাজার মূল্য আছে হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। একটু দেখাই, এই যে একটা 20 টাকার পণ্য, এটা কিন্তু আগের ভিডিওতে দাম বেশি ছিল, আর ভাই কিন্তু সব প্রোডাক্টের দাম কমাইছে।
25 টাকা ছিল, আমরা কমাইছি,
হ্যাঁ, যারা দেখতেছেন কমাইছে।
আগের চাইতে কমাইছি।
সুতরাং আপনি এটা এখন 20 টাকায় কিনে খুচরা মূল্য 100 টাকা, দোকানদারের কাছে আপনি যদি 20 টাকার প্রোডাক্টটা 30 টাকা দেন, দোকানদার আর 70 টাকা প্রফিট করার একটা সুযোগ থাকে। ঠিক আছে, এই প্রোডাক্টে কেমন লাভ? আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এত লাভ, আসলেই কি এত লাভ? ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই কেন এত লাভ?
আসলে অত লাভ তো আর ওইভাবে করতে পারে না। আমরা যেভাবে ছাড় দিয়ে বিক্রি করতেছি, যারা আমাদের কাছ থেকে পৌঁছাই দিতেছে গ্রাহক পর্যায়ে, তারাও কিন্তু একটা বিশাল ছাড় দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এই কারণে 100 টাকা এমআরপি থাকলেও আর 100 টাকা বিক্রি করতেছে না, হয়তো 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ,
এই কারণে গ্রাহকরাও কিন্তু কম রেটে নিতে পারবে, লাভ দেখা যায়।
মানে লাভটা দেখতে দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে একটা রিজনেবল এবং হালাল লাভ আছে, যেটা হচ্ছে ওই 10 টাকা 20 টাকা আপনি পাইকারি হিসাবে লাভ করলেন, দোকানদার হয়তো 20-50 টাকা লাভ করবে।
হ্যাঁ, রাইট। আর 1 লিটারের যেটা আছে 1000 ml, এটার রেট রাখতে পারবো আমরা 30 টাকা।
30 টাকা কিনবো।
30 টাকায় কিনবে, 160 টাকা এমআরপি রেট দেওয়া আছে, 160 টাকা বিক্রি করবে।
মাশাআল্লাহ, চমৎকার। তারপরে
তারপরে নতুনের ভিতরে আছে আপনার 750 ml, এটা আমাদের ছিল না, আগে ছিল শুধু 500, অনলি 500 ছিল, এখন আমাদের হচ্ছে 750 ml।
হারপিক 500 ছিল। হ্যাঁ
ব্লসম কোম্পানির, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ব্লসম।
হ্যাঁ,
আর এটার এমআরপি রেট দেওয়া আছে 150 টাকা এবং BSTI trademark, trade licence, fire সব কিছু কমপ্লিট করা।
আচ্ছা, 150 টাকা
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটার কোনো কাগজপত্রে কোনো ত্রুটি নাই। সারা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে বিক্রি করবেন, কোনো ধরনের প্রবলেম ইনশাল্লাহ হবে না।
ফেস করতে হবে না। ঠিক আছে, কিনবে কত তাহলে?
না, কোনো ধরনের প্রবলেমের ফেস করতে হবে না। এমআরপি রেট হচ্ছে আপনার 150 টাকা, আর আমরা দিব সর্বনিম্ন রেটে অনলি 40 টাকায়, শুধু 40 টাকায় দিব, 150 টাকায় বিক্রি করবে।
150 টাকা, আর কিনছে শুধু 40 টাকা কিনবে, আর 150 টাকা খুচরা মূল্য, খুচরা মূল্য।
এবং আমাদের এটার যে থিকনেস, আমাদের এটার থিকনেসও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গ্লাসটা আছে, হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ আমরা দিতে পারবো।
হ্যান্ড ওয়াশ প্রতিটা ফ্যামিলিতে প্রয়োজন।
এটা কালার কিন্তু আছে, অনেক কালার আছে, শুধু দুইটা কালারই না, এই যে দুইটা কালার আছে, কিন্তু দুইটা কালার না, আরো কালার আছে।
আচ্ছা, হুম
ইয়েলো আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে, ঝিনুক আছে, গোলাপি আছে, 4-5টা কালার আছে।
হুম হুম,
কালার কম্প্রোমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ঠিক আছে,
তবে এক এক কার্টুনে এক এক কালার, কেউ যদি বলে এক কার্টুনে 5 কালার দেন, সেটা সম্ভব না।
এক কার্টুন। হুম হুম হুম, কালার আলাদা আলাদা করে।
এইটাও আপনার BSTI trademark, trade licence, fire সব কিছু কমপ্লিট। গ্রাহক পর্যায়ে যারা নিবে তাদের প্রতারিত হইতে হবে না। এবং আমরা এটা যেটা দিতেছি শুধুমাত্র 33 টাকা। আমাদের আগের রেট ছিল 36 টাকা, এখন দিচ্ছি 33 টাকা।
33 টাকা। আচ্ছা, 100 টাকা খুচরা মূল্য।
Blossom hand wash, expert care hand wash.
আচ্ছা, লিগেল ডকুমেন্ট সহ।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আমাদের ডিশ ওয়াশ, ব্লসম ডিশ লিকুইড, ভালো করে দেখান, ব্লসম ডিশ লিকুইড।
হ্যাঁ, ওকে। তারপর হুম হুম
আমাদেরটা যেভাবে ট্রান্সপারেন্ট হয়, অন্য অন্য কোম্পানিটা যে দেখেন হাত দেখা যাচ্ছে একেবারে সরিষার তেলের মতো, দেখছেন একদম ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিন।
আমাদের এইটা আপনারা নিতে পারবেন, আগে ছিল 35 টাকা, এখন বর্তমানে আমরা এটা 30 টাকা করে দিচ্ছি, সারা বাংলাদেশে 30 টাকা করে দিচ্ছি।
30 টাকা। হুম,
এবং আমাদের এটার থিকনেস কখনো ছাড়বে না, গ্যারান্টি, থিকনেস ছাড়বে না।
ছাড়বে না।
অন্যান্য যারা ভুয়া কোম্পানি আছে তাদেরটা থিকনেস ছাইড়া দেয়, পাতলা হয়ে যায়, বাজে ফ্লেভার আসে। এই ধরনের কোনো কমপ্লেন যদি হয় আমরা সমস্ত ধরনের দায়ভার ব্যয়ভার বহন করব। এবং ট্রান্সপোর্টে যে ফেরত দিবে, ট্রান্সপোর্টের ভাড়া সহ আমরা ব্যয় করব।
ঠিক আছে, জি বাহ,
ঠিক আছে, এদিক দিয়ে আপনি একদম পার্টি নিশ্চিত থাকতে পারবেন। যারা নিয়ে ব্যবসা করবেন প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আপনার যেহেতু লিগেল সব কিছু।
এবং আমাদের এটা BSTI, trademark, trade licence সব কিছু কমপ্লিট।
হুম,
আমাদের পণ্যের গায়ে আমাদের লিগেল যে অ্যাড্রেস সেটা সহ দেওয়া আছে।
আচ্ছা
52 গোয়ালনগর লেন, কোতোয়ালি, ঢাকা।
আচ্ছা,
এইখানে আসলে আমাদের অফিস পাবে, আমাদের পাবে, সব কিছু পাবে, মানে ভাউতাবাজির কিছু নাই।
হুম হুম, দারুণ। তারপর
আর এটার মধ্যে কালার হয় কিন্তু দুইটা, একটা হচ্ছে সবুজ
দুইটা কালার হয়। হুম,
আর একটা হচ্ছে ইয়েলো।
আচ্ছা, এখন একটু
দুইটা কালারই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই পর্বে একটা জিনিস জানতে চাই ভাই,
আর এইটার ভিতরে আর একটা আছে আপনার 250 ml।
ছোট
হ্যাঁ, এই 250 mlটা আমরা দিব অনলি 19 টাকায়, অনলি 19 টাকায়।
19 টাকায়। আচ্ছা, হুম,
80 টাকা রেট দেওয়া আছে। এটার মধ্যে BSTI, trademark সব কিছু কমপ্লিট করা আছে। কাগজপত্র নিয়ে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনার কাছে আসি, এই প্রোডাক্টগুলো কেউ যদি ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চায় সারা দেশ থেকে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য আমরা বেশি কিছু সুযোগ সুবিধা দিতে পারবো না, কারণ হয়তো বেশি কোয়ান্টিটি যদি এক গাড়ি মাল নেয়, এক গাড়ির 100 কার্টুন মাল যদি নেয়, দেখেন আমাদের কার্টুন সাইজে এরকম হয়, ঠিক আছে, এবং এটা বেল করা হয় যাতে কার্টুন না ছিঁড়ে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এরকম 100 কার্টুন যদি নেয় আমরা সেই ক্ষেত্রে ডেলিভারিটা ফ্রি করে দিব সারা বাংলাদেশে।
ফ্রি করে দিবেন। আচ্ছা, মানে একদম পৌঁছে দেওয়ার ব্যাপারটা ফ্রি করে দিবেন, সেটা হচ্ছে ডিলারদের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র ওই যে ভোলা টোলা বাদ দিয়ে আপনার বরিশাল অঞ্চল যাক সমস্যা নাই, তারপরে আপনার উত্তরবঙ্গ চট্টগ্রাম সাইডে যাক সমস্যা নাই, দক্ষিণ অঞ্চলে যাক, কিন্তু ওই ভোলা টোলা ওই সাইডটা মানে অনেক খরচ তো,
হ্যাঁ,
চর এলাকা না, চর এলাকা।
আচ্ছা, চর এলাকা ব্যতীত সব জায়গায় সারা বাংলাদেশে।
মানে চর এলাকা বাদ দিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা করে দেবো ইনশাল্লাহ, ফ্রিতে, মানে পৌঁছায় দিব।
ঠিক আছে, ফ্রিতে। আচ্ছা, পৌঁছে দিবেন।
যদি বেশি আমাদের অফিসে আসবে, অর্ডার করবে, দেখবে, সমস্যা নেই, আমাদের সাথে সম্পর্ক তৈরি হবে, আমরা দিব ওইভাবে, কিন্তু এর চেয়ে বেশি কিছু করা যাবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা, এটা তো ডিলারদের জন্য গেল।
জি,
হ্যাঁ, এখন কথা হচ্ছে অনেক দোকানদার পাইকারি সেল করে, ঠিক আছে, সেই ব্যক্তি যদি আপনার কাছ থেকে এক কার্টুন দুই কার্টুন করে চায়, সেক্ষেত্রে?
এক কার্টুন দুই কার্টুন আমরা এটা দিতে পারবো প্রাইমারি স্টেজে স্যাম্পল সব দেখার জন্য, ট্রায়াল বেশনের জন্য, কিন্তু এটা কন্টিনিউয়াস বাড়ায় বাড়ায় দেওয়া যাবে না, কারণ এই ক্ষেত্রে দেখা গেছে অন্য অন্য ব্যবসা যারা করে তাদের জন্য একটা ক্ষতি হবে, কারণ দুই এক কার্টুন মাল আমরা এমনিতেও বিক্রি করি না।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
যদি কেউ নিতে চায় যে না ভাই আমাকে দুই কার্টুন দেন আমি দেখি, প্রথম অবস্থায়, সেক্ষেত্রে দিব, কিন্তু এটা বারে বারে হবে না।
আচ্ছা, চমৎকার কথা, মানে একদম ভেঙে দিলেন বিষয়টা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনি বুঝেন যে কোম্পানির সাথে বিজনেস করার সুযোগ আছে বলেই এত কমে আপনারা পাচ্ছেন। হয়তো মাধ্যম হয়ে নিলে এখানেই 5-10 টাকা বেশি দিয়ে কিন্তু হইতো, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। আচ্ছা, একটু এই পর্বে একদম সহজভাবে কিভাবে আসবে লোকেশনটা?
সহজভাবে আসবে। এটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার মোড়, একদিকে গেল বাবুবাজার, একদিকে গেল গুলিস্তান, একদিকে গেল আপনার ধোলাইখাল। এই মোচরে আসলে আমাদের এখান থেকে হাইটে আসতে লাগে অনলি 30 সেকেন্ড।
মানে এই পার্কের ঠিক পার্কের এখানে,
হ্যাঁ, বা এই পার্কের কোনাটার এখানে আমাদের এখানে আসতে মাত্র 30 সেকেন্ড হাইটে আসতে লাগে।
ঠিক আছে, 30 সেকেন্ড হেঁটে আসতে হয়,
এখানে এসে আমাদের হটলাইনে কল দিলে আমরা রিসিভ করে নেব ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভাই, একটু আমরা আরো কিছু আইটেম আছে যাই। হ্যাঁ, দেখেন সেলিম ভাই।
হ্যাঁ বলুন। তারপরে টয়লেট ক্লিনার আছে আপনার ব্লসমের 500 ml।
আচ্ছা,
500 ml এর আগেও 35 টাকা রেট ছিল, তো এখন আমরা এটা দিতেছি অনলি 30 টাকায়।
আচ্ছা আরিফ ভাই, একটু আমার এই দেখান। এই যেমন আপনারা যারা বিজনেস করেন, হ্যাঁ, এটা লিগেল যত ডকুমেন্ট আছে সবই কিন্তু ওনাদের কাছে আছে। আর এখানে আপনারা আসলে আরিফ ভাইকে পাবেন, পাশাপাশি সেলিম ভাই আছে, উনিও আপনাকে সাপোর্ট দিতে পারবে। যে কোনো প্রয়োজনে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা কোনো মাধ্যম হয়ে না যে আরেকজনকে দিয়ে করাচ্ছে ভাই, একেবারে সরাসরি কোম্পানির সাথে বিজনেস।
ডাইরেক্ট, একদম ডাইরেক্ট, কোনো মাধ্যম নাই, সরাসরি কোম্পানির সাথে।
ঠিক আছে, লুকোচুরি নেই, তাই না ভাই? আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে হারপিকের এই আইটেমটা, এটা দেখেন। কারণ ভাই বিশ্বাসের একটা জায়গা দরকার, অনলাইনে অনেক কিছু প্রতারণা আছে দেশে।
অবশ্যই।
120 টাকার এই যে এই হারপিকটা, এটা কত ml ভাই? মানে কতটুকু?
500 ml
500 ml। কয় টাকা দাম আপনার কাছ থেকে কিনবে?
আমাদের কাছ থেকে নিব অনলি 30 টাকায়।
30 টাকা কিনে, এটা খুচরা মূল্য দেওয়া আছে 120 টাকা, 40 পিস।
এক কার্টুনে 40 পিস হয়, 1200 টাকা কার্টুন।
আচ্ছা, তারপরে?
তারপরে আছে আপনার ডিশ ওয়াশটা আছে 500 ml, একদম দেন ক্রিস্টাল ক্লিন ক্লিয়ার, একেবারে এই পাশ থেকে এই পাশ দেখা যাচ্ছে, এবং এটার থিকনেস কিন্তু ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা আচ্ছা, ছাড়েন।
আমাদের যত প্রোডাক্ট নেন, এই যে অনেকের হারপিক দেখবেন পাতলা পানির মতো হয়ে গেছে, হ্যাঁ, বাজে ফ্লেভার আসতেছে, সেটা হবে না।
হুম হুম হুম, আচ্ছা
আমাদের এটা যদি ই হয় সেই ক্ষেত্রে আমরা ফেরত নিব, ফেরত নিব।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রত্যেকটা পণ্যের মধ্যে আমাদের গ্যারান্টি আছে, নন গ্যারান্টি কিছু নাই।
হুম হুম
তারপর আমাদের expert care Blossom expert care hand wash, এটার ফ্লেভার থেকে নিয়ে আপনার থিকনেস, তারপরে ফেনা, কোনো ধরনের কমপ্লেন আসবে না।
হুম, সব কিছু পারফেক্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম কোনো ধরনের কমপ্লেন আসবে না।
আচ্ছা,
গ্রাহককে ব্যবহার করেও খুব মানে খুশি হবে, এবং যারা বিক্রি করবে তাদের জন্য কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না।
হুম, মানে আগে প্রয়োজন আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবে দোকানদারকে যে ভাই আপনি প্রয়োজনে একটু হাত ধুন, হ্যাঁ হাতে নেন, মা খান, কেমন কোয়ালিটি এটা দেখেন, তারপর আমার পণ্যটা রাখেন, রাখার দরকার নেই এখনই।
হাত ধোন, রাইট। হ্যাঁ দেখেন অবশ্যই। আর আমাদেরটা অনেক ঘন, এই যে দেখেন অনেক ঘন।
হ্যাঁ রাইট। আচ্ছা, এটা তো দেখতেছি আমরা এখানে আবার বড় বড় মানে গ্যালন আছে।
হ্যাঁ, অনেকে ওই যে আপনাদের যারা আছে, অনেকে অনেক পার্টি আছে যারা হোটেলে সেল করে, আমাদের এগুলো অনেক চলে।
হুম।
এই যে 5 লিটারের ডিশ ওয়াশ লিকুইড এবং হ্যান্ড ওয়াশ লিকুইড, কালার অনেক আছে, কালার কম্প্রোমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। যে যে কালার চায় আর কি।
কিন্তু দেখা যাচ্ছে আপনার যে হ্যান্ড ওয়াশ যেটা আছে, যে এই যে দেখেন, এই যে এইটা রেট পড়বে অনলি 300 টাকা।
হুম। আচ্ছা,
5 লিটার বলছে তো, আমরা লিটার না, আমরা কেজি দিয়ে থাকি।
300 টাকা কেজিতে দেখেন, মানে লিটারের থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাইপা নেবেন, 5 কেজি হবে, লিটার মিটার না।
5 কেজি, এটা কেজি?
এবং আপনার ক্যানটা বাদ দিয়ে 5 কেজি।
Can ছাড়াই 5 কেজি।
হ্যাঁ, ক্যান ছাড়া 5 কেজি, কিন্তু লিটার লেখা তো আসলে ওইভাবে আমরা লিটার দিই না।
হ্যাঁ, মানে এটা সবাই লিটার লিখে রাখে, এই জন্য লিটার।
আমরা চাই, হ্যাঁ চাই গ্রাহকে যাতে মাল বেশি পায়, বেশি মানে ই করতে পারে।
হ্যাঁ।
এটা তিনটা কালার আছে, অনলি 300 টাকা, 5 লিটারের হ্যান্ড ওয়াশ, 5 কেজির হ্যান্ড ওয়াশ।
হুম। মানে 5 কেজির হ্যান্ড ওয়াশ। আচ্ছা।
এবং ডিশ ওয়াশ যেগুলো আছে, 5 কেজির ডিশ ওয়াশ যদি নেয়, 5 কেজির ডিশ ওয়াশ নিতে পারবে শুধুমাত্র 250 টাকায়,
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ। আচ্ছা, এই বিষয়টা অনেকে ভাই, এই যে এই
শুধুমাত্র 250 টাকায়। এই যে দেখেন দেখাচ্ছি, যারা মাসিক বাজার করে তারাও নিতে পারবে, যে 2-3 মাস 4 মাস গেল একটা নিল অনলাইন করে একটা যদি নেয় দেওয়া যাবে, সমস্যা নেই।
যেহেতু এটা লং টাইম টিকবে নাকি?
হ্যাঁ, 100% লং টাইম টিকবে, থিকনেস ছেড়ে দেওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আরিফ ভাই একটু যদি বলেন, হ্যাঁ, আমার কোনো ভাই যদি একেবারে খুব স্বল্প পুঁজিতে শুরু করতে চায় স্টার্টিংয়ে, সে বললো যে ভাই আমি হোটেল মোটেলগুলোতে গিয়ে হ্যাঁ শুধু এই আইটেমটা নিয়ে কাজ করবো, হ্যান্ড ওয়াশ ডিশ ওয়াশ নিয়ে, তাহলে সে কিন্তু চাইলে এখান থেকে অল্প করে স্যাম্পল নিতে পারে, সেই সুযোগটা আছে কিনা?
হ্যাঁ, দেখা গেছে এক কার্টুনে আমরা আবার এটা এক কার্টুনে 2-3টা কালার দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা ডিশ ওয়াশের ক্ষেত্রে, হ্যান্ড ওয়াশের ক্ষেত্রে প্রযোজ্য না, এগুলা সব এক একটা এক এক কার্টুনে এক এক কালার হয়।
আচ্ছা।
আর এগুলো আপনার এক কার্টুনে 5টা থাকে, 25 লিটার। যদি চায় 5টা 5 কালার, 5 কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম। 5 কালার 5 কালার।
এক কার্টুন নিলে এটা এক কার্টুনও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যে যেভাবে চায়।
আপনার এটা ডিশ ওয়াশ পড়বে হচ্ছে 250 টাকা, হ্যান্ড ওয়াশ পড়বে 300 টাকা।
হুম। 300 টাকা, যে যেভাবে চায়।
এক কার্টুনে 5টা জার, 5 লিটার, 5 কেজির 5টা জার, লেখা লিটার, কিন্তু আমরা কেজির মাপ বুঝে নিব আমাদের কাছে।
হুম। ঠিক আছে। আচ্ছা, এরকম বহু আইটেম আছে, ঠিক আছে, তো দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন, দেখবেন যে ভাই আপনাদের কি সাপোর্ট দেয়। যেমন অনেকে হকারি করে মাল বিক্রি করতে চায়, প্যাকেজ আকারে মাল বিক্রি করতে চায়, তাদের জন্য কিন্তু এই সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার, এই প্যাকেজটা কিন্তু আমাদের অনেক আমরা দিতে পারি না মূলত, কিন্তু কিছু কিছু নতুন পার্টি যদি আমাদের কাছ থেকে নেয় আমরা দিব।
আচ্ছা।
আমরা চাই আমাদের শাখা পোশাখা বাড়ুক।
হুম। প্রচারটা হোক।
তো এইটা আপনার একটা 500 ml এর toilet cleaner, Blossom toilet cleaner 500 ml এর একটা ব্লসম 500 ml এর টাইলস ক্লিনার, একটা 250 ml এর ব্লসমের ডিশ ওয়াশ, এই তিনটা মিলে আমরা দিব অনলি 67 টাকা।
হুম হুম হুম। 67 টাকায়, এটা কিন্তু
67 টাকা। এক কার্টুনে 15 সেট থাকবে, 15 প্যাকেজ।
1500। আচ্ছা।
এবং এইটার সাথে আর একটা আছে যে একটা ব্লসমের টয়লেট ক্লিনার, একটা 500 ml, একটা 250 ml এর ডিশ ওয়াশ এবং একটা 150 ml এর হ্যান্ড ওয়াশ, খুবই উন্নত মানের হ্যান্ড ওয়াশ।
হুম হুম
এইটাও আপনার নিতে পারবে অনলি 67 টাকায়।
67 টাকায়। আচ্ছা।
অনেকে বলে যে বিগ সলটাতে গ্রাম সাইডে চলে না, খুব কম চলে, যেমন এই যে বিগ সল গ্রামে অনেকে চিনেই না যেটা দিয়ে কি করে, কিন্তু হ্যান্ড ওয়াশ তো সবাই চিনে।
হুম হুম কি করে সবাই চেনে।
বেশি গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে এই প্যাকেজটা নিতে পারেন, রেট সেম অনলি 67 টাকা।
হুম 67 টাকা।
এরপরে দেখবো আপনার যেহেতু যে হ্যান্ড ওয়াশ, অনেকে তো যে এইটার পাম্প থাকে বাসায়, ঠিক আছে, দেখা গেছে পাম্পটা আছে, এটা পাম্পেরও অনেক টাকা রেট, এটা চায়না অনেক ভালো কোম্পানির পাম্প।
হুম হুম হুম
তো অনেকে পাম্প ছাড়া যদি কেউ নেয়, এই যে ডিশ ওয়াশের ক্যাপ দিয়ে, এটাও ফ্লিপ টপ ক্যাপ, এই ক্যাপ দিয়ে যদি কেউ ইউজ করতে পারে, তো এই ক্যাপেরটা কিন্তু রেট কম হবে।
হুম আচ্ছা আচ্ছা।
এইটা দিব আমরা Blossom expert care hand wash, 99.9% virus ও ব্যাকটেরিয়া নির্মূল করে।
হুম হুম হুম
এটা আমরা দিব অনলি 23 টাকা, 23 টাকায়, শুধুমাত্র 23 টাকায়।
23 টাকায়? কি বলেন ভাই, দেখেন হ্যাঁ কত কম।
আর টয়লেট ক্লিনারটা দেখাইতে চাইছিলাম, তো এখন এই দেখেন
হুম দেখেন।
এক দাসে পড়বে, ওই বমির মতো পড়বে না, একটু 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 করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা দেখেন একটু দেখেন, এই দেখেন, হ্যাঁ ভিতরের অংশটা, এটা হচ্ছে টয়লেট ক্লিনার।
পড়বে। আর এরকম ঘন হবে, দেখান একটু হাতে নিয়ে দেখান।
এটা অনেক নিখুঁত। আচ্ছা যাই হোক, এটা ব্যবহার করলে আপনি সেটা বুঝতে পারবেন।
স্মেল, এটা আছে জীবাণুনাশক, আপনার টয়লেটের জীবাণু ক্লিন করবে একেবারে।
হ্যাঁ, জীবাণু ক্লিন করবে এবং সুন্দর গন্ধ নাকি?
হ্যাঁ, খুব ভালো ফ্লেভার।
হ্যাঁ আচ্ছা, তারপর
আর একটা সুযোগ আছে, যদি কেউ আমাদের কাছ থেকে তাদের কোম্পানির কেউ আশা থাকে যে আমি একটা ফ্যাক্টরি করব, কেমিস্ট নাই কিছু নাই, করতে পারতেছে না, বা অনেকে ব্র্যান্ড করতে চায়, আবার অনেকে ব্র্যান্ড করছেও।
হুম নিজের একটা ব্র্যান্ড করব,
আমি বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, দেখি শুনি, অনেকে বলে ভাই আমার এটা তো বানাইছিলাম কিন্তু গন্ধ আসে, ভালো না, ভালো করতে পারি না কোয়ালিটি, তো আমি বানাবো না, আমার ব্র্যান্ডে আপনি বানাই দিবেন, আমরা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে দিব।
মানে মালটা আমাকে দিবেন, আমি হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে যদি চুক্তিপত্রে আসে, যে কোয়ালিটির করে নিতে চাইবে সব প্রোডাক্ট, এর বাহিরেও যদি লিকুইড আইটেমের কোনো প্রোডাক্ট কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করাইতে চায় আমাদের কাছ থেকে করাই নিতে পারবে।
হুম
এবং আরেকটা সুযোগ আছে, আমরা আমাদের এজেন্ট দ্বারা বিএসটিআইও খুব স্বল্প মূল্যে করাই দিতে পারবো।
হুম
তাদের আমাদের বিএসটিআই সবগুলো আছে, যারা ম্যানুফ্যাকচারিং করে নিবে নিজের নামে, তাদের শুধু মোরগ বিএসটিআইটা করলেই হবে, সিএমটা করার প্রয়োজন নাই।
হুম নিজের নামে করে নেবে। আচ্ছা হ্যাঁ
আমরা তাদের সাথে একটা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করায় অল্প টাকায়, একদম অল্প টাকায় শুধু মোরগ বিএসটিআইটা করায় দিব তাদের নামে, তাদের ব্র্যান্ডে, তিনি ট্রেডমার্কটা দিবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, মানে ট্রেড লাইসেন্স আর ট্রেডমার্ক করে নিলে হবে।
হ্যাঁ, তার নামে শুধু ট্রেডমার্ক লাইসেন্স, ট্রেডমার্ক দিবে, আর আমরা একটা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করায় নিব, বাস এটা দিয়া তারপর আমরা বিএসটি এর থেকে আমরা একটা মোরগ বিএসটি যেটাকে বলে বি মার্কেট, যেটা আমরা বি মার্ক করাই দিব।
হ্যাঁ, ওকে,
তো এই বৈধভাবে সারা বাংলাদেশে চলে যাবে। এবং আমাদের কিন্তু ওই যে ব্যাট রেজিস্ট্রেশন সহ করা আছে, ব্যাট দিয়ে কিন্তু নিতে হবে।
নিরাপদভাবে। ঠিক আছে। তো ভাই কথা বললে অনেক কিছু বলা যায়, যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে যোগাযোগ করুক, ব্র্যান্ড করুক।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলবেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আপনারা যে কোনো প্রয়োজন, আর ভাই আপনাকে সাপোর্ট দিবেন। নিজের ব্র্যান্ড করতে চাইলে সেটাও করেন, আর না হলে প্রথম দিকে স্টার্টিং করেন, নিজে নেন, মার্কেট ধরেন, তারপর আস্তে আস্তে ব্র্যান্ডে যান। সেই পথে আজকের মতো বিদায় নিচ্ছি মাইনুল ভাই, আল্লাহ হাফেজ।